নমস্কার, আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন এবং আগামী দিনে যাতে আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন সে আশা করি আমার এই চ্যানেলের মাধ্যমে বিভিন্ন প্রকার রোগ ও তার হোমিও ওষুধ সম্বন্ধে ভিডিও আপলোড করে যাচ্ছি, যাতে করে আগামী দিনে আপনারা ভালো থাকেন সেই উদ্দেশ্যে বাস্তব 11 বছর যেসব অভিজ্ঞতা একটু একটু করে আমি আমার এই ভিডিওর মাধ্যমে, এই চ্যানেলের মাধ্যমে তুলে ধরার চেষ্টা করি, যাতে করে আপনারা সুন্দর থাকেন, সুস্থ থাকেন। তাহলে চলুন আজকের যে রোগটা বা যে হোমিও ওষুধ সম্বন্ধে আলোচনা করব সে বিষয়ে। আজকের যে হোমিও ঔষধ বা যে রোগটা সম্বন্ধে আলোচনা করব সেটা হচ্ছে কি, ভেরিকোজ ভেন রোগের ক্ষেত্রে আপনারা কী কী হোমিওপ্যাথি ওষুধ লক্ষণভিত্তিক সেবন করবেন, কতদিন যাবৎ সেবন করবেন এবং কত শক্তি সেবন করবেন, সমস্ত কিছু বিস্তারিত এখানে আলোচনা করব। অতএব ভিডিওটাকে প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা দেখতে থাকবেন। তাহলে চলুন এই যে ভেরিকোজ ভেন রোগের হোমিও ঔষধ সম্বন্ধে আলোচনা করতে গিয়ে প্রথমে আমরা জেনে নেব এই ভেরিকোজ ভেন রোগটা আসলে কি। ভেরিকোজ ভেন রোগটা হচ্ছে আমাদের যে রক্তবাহী নালী আছে, সেই রক্তবাহী নালী থেকে যখন ব্লাডগুলো হার্টের মধ্যে ফিরে আসতে পারে না, জমাট বেঁধে যায়, জমাট বেঁধে কালো শিরা আকার ধারণ করে, রক্তবাহী নালীগুলো ফুলে যায়, তখন আমরা তাকে বলি ভেরিকোজ ভেন। এবারে আপনারা দেখেছেন নিশ্চয়ই যে ভেরিকোজ ভেন রোগগুলো কিন্তু বেশিরভাগ নিচের পোর্শনে হয়ে থাকে, অর্থাৎ কালো শিরা রোগগুলো বা রক্তবাহী নালীগুলো যে কালো শিরা হয়ে ফুলে ওঠে, এটা কিন্তু বেশিরভাগ পায়ে হয়, অর্থাৎ পায়ের পেশিতে হয়, দাবনায় হয়, অর্থাৎ থাইতে হয়, আবার পেটেও অনেকের দেখা যায়। কিন্তু কখনো দেখেছেন কি এই যে আমাদের হার্ট আছে বাম সাইডে, হার্টের থেকে উপর পার্সনে এইসব ভেরিকোজ ভেন রোগ হতে যদি হয়ে থাকে, সেটা কিন্তু শতকরা 10%ও লোকের আপনি খুঁজে পাবেন না। বেশিরভাগ পাবেন আপনি হার্ট থেকে নিচের দিকটায়, অর্থাৎ পায়ের দিক থেকেই, নিচের দিক থেকেই কিন্তু ভেরিকোজ ভেন রোগটা কিন্তু শুরু হয়। তার কারণ আমরা কিন্তু মাধ্যাকর্ষণ শক্তির সাহায্যে কিন্তু এটাকে বুঝতে পারি খুব সহজভাবে। যদি আমরা একটু মাথা খাটাই বুঝতে পেরে যাব। সেটা কি, যে মাধ্যাকর্ষণ শক্তির সাহায্যে আমরা যখন ছাদ থেকে নিচের দিকে নামি তখন কিন্তু কোনোভাবে কষ্ট হয় না, বেশি কিছু এনার্জি লাগে না, খুব সহজভাবে মাধ্যাকর্ষণ শক্তির সাহায্যে নিচের দিকে আমরা ধাবিত হতে পারি। সেই রকম আমরা যখন ছাদের উপরে উঠতে যাই, সিঁড়ি দিয়ে বেয়ে যখন ছাদের উপরে উঠতে যাই তখন কিন্তু অনেকটা এনার্জি প্রয়োজন হয়, উঠতে গেলে অনেকটা কষ্টসাধ্য হয়, কারণ মাধ্যাকর্ষণ শক্তির টান ভূপৃষ্ঠ বা পৃথিবীর নিচের দিকে, এটা কিন্তু সবাই জানে, বিশেষ করে যারা পড়াশোনা করেছেন। এবারে এই উদাহরণে বলি যে উপর পোর্শনে অর্থাৎ হাড় থেকে উপরের দিকে ভেরিকোজ ভেন রোগটা হয় না কেন, এটাও একই প্রকার মাধ্যাকর্ষণ শক্তি আছে। কারণ আমাদের যে এই যে আর্টারিতে ব্লাডগুলো চলাচল করছে, এই ব্লাডগুলো কিন্তু খুব সহজে নিচের দিকে নেমে হার্টের মধ্যে পৌঁছে যায়। কিন্তু মাধ্যাকর্ষণ শক্তির নিয়ম অনুযায়ী যখন আমাদের ব্লাডগুলো নিচের দিকে আর্টারিতে চলে গেছে, কিন্তু উপর দিকে যখন উঠতে যায় তখন কিন্তু অনেকটা কষ্টসাধ্য হয়। হার্টের কাজ কি, আমাদের সারা দেহ থেকে রক্তকে টেনে নিয়ে পাম্পের সাহায্যে ছড়িয়ে দেওয়া, কার মাধ্যমে? রক্তবাহী নালী অর্থাৎ আর্টারির মাধ্যমে।
কিন্তু এই আর্টারির দুর্বলতার কারণে ব্লাডগুলো ঠিকমতো আর্টারি হার্টের মধ্যে পৌঁছে দিতে পারে না। হার্ট যতই পাম্প করুক তবুও ঠিকমতো সে পৌঁছে দিতে পারে না, যার জন্য সে ব্লাডগুলো সেখানেই পড়ে জমা হয়ে যায়, জমাট বাঁধতে শুরু করে, কালো শিরা পড়ে যায়, শিরাগুলো ফুলে ওঠে, তখন তাকে আমরা বলি ভেরিকোজ ভেন রোগ। তাহলে এতক্ষণ কিন্তু মাধ্যাকর্ষণ শক্তির সাহায্যে ভেরিকোজ ভেন রোগটা কি বা কেন হয় খুব সহজে কিন্তু বুঝিয়ে বললাম আমার সামর্থ্য অনুযায়ী। এবারে বলি এই ভেরিকোজ ভেন রোগটা কাদের বেশি হয়। বেশিরভাগ দেখবেন যারা বসে দিন অতিবাহিত করে, অলস প্রকৃতির, মোটা থলথলে ব্যক্তি, মোটা থলথলে মহিলাদের ক্ষেত্রে বেশিরভাগ কিন্তু এইসব রোগগুলো হয়ে থাকে, কারণ তারা চলাচল করে কম, অতএব অঙ্গ সঞ্চালন কমজনিত কারণে তাদের কিন্তু ব্লাডগুলো জমে যায়, ব্লাডগুলো সার্কুলেট হয় না, যার জন্য তাদের মধ্যে এই রোগটা বেশিরভাগ ভয়াবহতার আকার ধারণ করে। আর কাদের হয়? যারা অতিরিক্ত দিন দাঁড়িয়ে দাঁড়িয়ে কাজ করে। অনেকে দেখবেন কিছু কিছু কাজ করে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাজ করে, দিনের পর দিন দাঁড়িয়ে কাজ করে, তাদের ক্ষেত্রে কিন্তু এই রোগটাও হতে পারে। তাই আমরা বেশিরভাগ দেখেছি মোটা থলথলে ব্যক্তিদের বা মহিলাদের ক্ষেত্রে কিন্তু বেশিরভাগ এই রোগটা হয়ে থাকে, যারা সচরাচর চলাচল কম করে। অতএব যখনই দেখবেন আপনার এই রোগটা আসতে শুরু করেছে, আপনি ব্যায়াম করবেন, একটু অঙ্গ সঞ্চালন করবেন, যাতে করে আপনার ব্লাডটা হার্টে ঠিকমতো পৌঁছে যায়। এবার আসি লক্ষণভিত্তিক আপনার কী কী হোমিওপ্যাথি ওষুধ সেবন করবেন। আপনার যে অবস্থায় ভেরিকোজ ভেন রোগ হোক না কেন, নতুন অবস্থার ক্ষেত্রে একটা হোমিওপ্যাথি ওষুধ ব্যবহার করবেন, সেটা বায়োকেমিকেও ব্যবহার করা হয়, আবার হোমিওপ্যাথিও ব্যবহার করা হয়। সেই ওষুধটা কি? Calcarea fluor. আপনারা যদি হোমিওপ্যাথিতে ব্যবহার করেন ক্যালকেরিয়া ফ্লোর 200 পোটেন্সি অর্থাৎ 200 পোটেন্সি, 1 থেকে 2 ফোঁটা করে দিনে দুবার তিনবার করে ব্যবহার করুন, অবশ্যই করে উপকার পাবেন। আর যদি বায়োকেমিক মতো আপনারা ব্যবহার করেন তাহলে 12x অর্থাৎ 12x 5টি করে ট্যাবলেট দিনে 2-3 বার করে ব্যবহার করবেন। যাদের একটু 2-4 মাস পুরানো আকার ধারণ করেছে তারা ক্যালকেরিয়া ফ্লোর 200x অর্থাৎ 200x 5টি করে ট্যাবলেট দিনে 3-4 বার করে ব্যবহার করুন, অবশ্যই করে উপকার পাবেন। এবারে আসি লক্ষণভিত্তিক হোমিওপ্যাথি ওষুধের কথা। হ্যামামেলিস মাদার টিংচার। এই হ্যামামেলিস মাদার টিংচার কী কাজ করে? আপনাদের যে ব্লাডটা জমে যাচ্ছে, শিরাগুলোতে যে রক্ত জমাট বাঁধতে শুরু করেছে, সেই রক্তটাকে সচরাচর কিন্তু সার্কুলেট করে দেয়। অর্থাৎ রক্ত চলাচল যখন ব্যাহত হয়, হ্যামামেলিস মাদার টিংচারের কাজ রক্তটাকে সঞ্চালন করানো অর্থাৎ সার্কুলেট করানো। অতএব হ্যামামেলিস মাদার টিংচার 10 ফোঁটা করে সিকি কাপ ঠান্ডা জলের সঙ্গে সকাল সন্ধ্যা অবশ্যই করে আপনারা দিনে দুবার করে ব্যবহার করবেন, অবশ্যই করে উপকার পাবেন। এছাড়াও এই হ্যামামেলিস মাদার টিংচারকে আপনারা কিন্তু মালিশ হিসাবে ব্যবহার করতে পারেন। কিভাবে ব্যবহার করবেন? আপনি 10 ml শুদ্ধ নারকেল তেল নেবেন। এই 10 ml শুদ্ধ নারকেল তেলের সঙ্গে আপনি 20 ফোঁটা 25 ফোঁটা হ্যামামেলিস মাদার টিংচার মিশিয়ে দিনে দুবার করে মালিশ করুন আপনার আক্রান্ত স্থানে, যেখানে আপনার ভেরিকোজ ভেনগুলো হয়েছে, অবশ্যই করে উপকার পাবেন। এবারে আসি ভাইপেরা 30 পোটেন্সি কোথায় ব্যবহার করবেন? যদি দেখেন যে আপনার 2-4 মাস কি 1 বছর এই রোগটা পুরানো আকার ধারণ করেছে, আপনি ব্যথা যন্ত্রণা অনুভব করছেন, কালো শিরা আকার পড়ে গেছে, সেখানে ব্যথা অনুভব করছেন, অবশ্যই করে সেখানে ভাইপেরা 30 পোটেন্সি দিনে দুবার তিনবার করে আহারের আগে খালি পেটে 1-2 ফোঁটা করে ব্যবহার করুন, অবশ্যই করে উপকার পাবেন। এবার আসি ক্যালকেরিয়া কার্ব কাদের ক্ষেত্রে ব্যবহার করবেন? ওই যে বললাম, মোটা থলথলে মহিলা, মোটা থলথলে ব্যক্তি, যার নড়নচড়ন এবং গমনে অনেকটা সময় লেগে যায়, তাদের ক্ষেত্রে অবশ্যই করে মহৌষধ calcarea carb 200 potency. Calcarea carb 200 potency দিনে দুবার তিনবার করে এক ফোঁটা করে ব্যবহার করুন, অবশ্যই করে ওই মোটা থলথলে ব্যক্তিদের এই ভেরিকোজ ভেন রোগটা খুব সহজেই সেরে যাবে। এবারে আপনারা এইসব হোমিওপ্যাথি ওষুধের সঙ্গে একটা পেটেন্ট ওষুধ ব্যবহার করবেন, সেটা কি? ডাক্তার রিককের R42। এটা হচ্ছে ভেরিকোজ ভেন রোগের ক্ষেত্রে ভেরিকোজ ড্রপ হিসেবে পাওয়া যায়। আপনারা এই ড্রপটাকে 10 থেকে 15 ফোঁটা করে সিকে কাপ ঠান্ডা জলের সঙ্গে দিনে দুবার করে ব্যবহার করুন। সকাল সন্ধ্যা ব্যবহার করতে পারেন, আবার দুপুর রাত্রে আহারের আগে খালি পেটে ব্যবহার করতে পারেন। অবশ্যই করে R42 এই ড্রপটাকে 10-15 ফোঁটা করে সেবন করবেন, আপনি মন্ত্রের মতো রেজাল্ট পাবেন, মন্ত্রের মতো উপকার পাবেন। এবারে শেষে বলি, প্রিভেন্টিভ হিসেবে আপনার কি ব্যবহার করবেন? আপনি তো এই রোগের জন্য ওষুধ খেলেন, কিন্তু এই রোগটা যাতে আগামী দিনে ফিরে না আসে, ভয়াবহতার আকার ধারণ না করে, অর্থাৎ কঠিন আকার ধারণ না করে, আপনি প্রিভেন্টিভ হিসেবে একটা হোমিওপ্যাথি ওষুধ সেবন করবেন। এই ওষুধটা কিন্তু অনেকেই ব্যবহার করেন না, সেটা হচ্ছে পালসিলা 1M। এই পালসিলা 1M varicose vein রোগের প্রিভেন্টিভ হিসেবে ব্যবহার করা হয়। আপনার 1M শক্তি 3 দিন অন্তর মাঝে মধ্যে সেবন করে থাকবেন, দেখবেন আপনার এই রোগটা ভয়াবহতার আকার ধারণ করবে না। আপনার এই রোগটা যে কমে যাচ্ছে বা সেরে যাচ্ছে, সেরে উঠছে, আবার দ্বিতীয়বার কিন্তু আপনি এই রোগটায় বারবার আক্রান্ত হবেন না। তাহলে প্রিভেন্টিভ হিসেবে আপনারা কী ব্যবহার করবেন সেটাও পর্যন্ত বলে দিলাম। আমার বাস্তব অভিজ্ঞতা সম্পূর্ণভাবে আপনাদের সামনে শেয়ার করে দিলাম। আপনার ভিডিওটা সম্পূর্ণভাবে দেখে ওষুধগুলোকে নির্বাচন করে নেবেন, আর বন্ধুবান্ধবদের মধ্যে বেশি বেশি করে শেয়ার করুন, কারণ তাদের যদি কোনো সমস্যা হয়ে থাকে অবশ্যই করে মানুষ মানুষের জন্য এই কথা ভেবে শেয়ার করে উপকার করুন। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আবারও আমার গ্রামীণ চ্যানেলের পক্ষ থেকে প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আপনার সুখে থাকুন, সর্বদাই ভালো থাকুন। নমস্কার।